হ্যালো বন্ধুরা, কেমন আছো? ঈশ্বর ভালো আছি, আমি ভালো আছি। দেখুন আজকে চেরীগোল্ড আর ইনকা গাছ নিয়ে চলে এলাম।
আমরা আজকে দুটো চেরীগোল্ড আর একটা ইনকা গাছ বসাবো। কালকে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু দুটো চেরি গোল্ডে জল দেওয়া হয়নি বলে কি অবস্থা হয়েছে। তো কিভাবে আমরা গাছটা বসাবো তোমরা দেখতে থাকো। আর এবছরের ছাদ বাগানে আমার অনেক ফুলের গাছ আছে। দেখো আস্তে আস্তে গাছ বসানো চলছে, প্রত্যেকটা গাছই আস্তে আস্তে গাছ বসাচ্ছি আমরা প্রত্যেকটা টবেতেই। তো বন্ধুরা এবারে আমরা গাছটা বসাবো আর দেখতে থাকো কিভাবে গাছটা বসাই। গাছটা বসানোর জন্য প্রথমেই আমরা কি নিয়ে নিয়েছি না, মাটি খোঁড়ার জন্য একটা জায়গা নিয়ে নিয়েছি।
টব
সেবারে আমরা মাটিগুলোকে খুঁড়বো, প্রতিটা টবে মাটিগুলোকে খুঁড়ে নেবো, তাই তো?
হুম
মাটি খুঁড়ে নেওয়ার পর কি করব, মাটি খুঁড়ে নেওয়ার পর এই জায়গায় গাছগুলো বসাবো, ঠিক আছে?
হুম
আচ্ছা, তো গাছ বসানোর জন্য প্রথমে কি করতে হবে, টবেতে দুটো টবকে হালকা করে আমরা ঠোক্কর মারবো, তাই তো?
ঠোক্কর মারতে হবে। হুম
ঠোক্কর মারলেই কি হবে, গাছ দুটো বেরিয়ে চলে আসবে।
কাজটা বেরিয়ে যাবে।
দেখো গাছে ঠোক্কর মেরেছি, এরপর গাছটা এই দেখো বেরিয়ে চলে এসছে। এই গাছটাকে নিয়ে কি করব আমরা, না এইখানে শুধু বসিয়ে দেবো।
টবেতে বসিয়ে দেবো,
বসিয়ে দিয়ে কি হবে, চারদিকে মাটিটা দিয়ে দেবো।
মাটিটা দিয়ে দেবো।
এই কাজটাই খুব সাবধানে করতে হবে, তাই তো?
হুম
চারদিকে আমরা মাটি দিয়ে দিলাম, খুব সাবধানে যত্ন সহকারে আমরা মাটিটা দেবো।
হুম হুম
আচ্ছা, এই গাছটা একটু ঠুকে নিই। এই গাছটারই আমাদের জল দেওয়া হয়নি, কালকে নার্সারি থেকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। দেখো কত গাছটা ঝিমিয়ে গেছে, কিন্তু গাছটা বসিয়ে দেওয়ার পর গাছটা অবশ্যই হয়ে যাবে, তোমরা লক্ষ্য রাখবে। আর গাছটা বসিয়ে দিয়ে অবশ্যই সেট জায়গায় রাখতে হবে, একটা ছাওয়া জায়গায় আমরা গাছটা রেখে দেবো, তাহলেই গাছটা হয়ে যাবে, তাই তো?
হুম হুম
দেখো গাছটাকে নিলাম, নিয়ে এইভাবে আমরা গাছটাকে বসিয়ে দিলাম। গাছটাকে বসিয়ে দিয়ে খুব সুন্দরভাবে চারদিকে মাটিটা দিয়ে দেবো।
হুম
যেহেতু গাছটা ঝিমিয়ে পড়েছে তাই খুব সুন্দরভাবে মাটিটা দিতে হবে, খুব সাবধানে।
হুম
আর গাছটা রাত্রির মধ্যে দেখবে সতেজ হয়ে গেছে, একদম সতেজ হয়ে যাবে গাছটা।
হুম
জল দেওয়া হয়নি বলে গাছটা ঝিমিয়ে গিয়েছিল, গাছটা সতেজ হয়ে যাবে।
হুম
আর একটা আছে, এই গাছটার তো টব থেকে মাটিটাই ঝরে গিয়েছিল। দেখো গাছটা এই অবস্থায়, এই গাছটাকে আমরা লাগাচ্ছি, আশা করি গাছটা হয়ে যাবে। তো খুব সাবধানে এই গাছটা লাগানোর সময় কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে।
এই গাছটা প্রচুর ঝিমিয়ে গেছে,
গাছটা ঝিমিয়ে গেলেও প্রচুর সাবধানতা অবলম্বন করে যদি গাছ লাগানো হয় তাহলে কিন্তু সেই গাছটার কোনো রকম ক্ষতি হবে না।
তাহলে গাছটা আবার হুম
তারপর চেষ্টা করে দেখা যাক, যদি কিছু ক্ষতি হয় তখন আমরা কি করব, আর একটা গাছ নিয়ে চলে আসবো।
হুম
যেহেতু আমরা দুটো চেরি গাছ লাগাবো বলে ঠিক করেছি, তখন আর একটা গাছ নিয়ে চলে আসবো, তাই তো?
হুম হুম
ব্যাস, আমরা তিনটে গাছ লাগিয়ে দিলাম।
হুম
প্রথমে গাছগুলোকে আমরা জায়গায় নিয়ে যাই, তারপর জল দেবো। যেহেতু প্রথমে আমরা জায়গায় রেখে দিলাম, কারণ এই দিকটাতেই আমরা শীতের সমস্ত গাছ লাগাচ্ছি, লাগিয়ে রেখে দিচ্ছি, তাই তো?
হুম
দেখিয়ে দাও গাছগুলো একবার।
সব গাছগুলো
আচ্ছা, এবারে এই গাছগুলো জল দিচ্ছি, একটু দেখিয়ে দাও। তারপর কি করব, গাছ লাগানোর পর পর্যাপ্ত পরিমাণে আমরা গাছেতে জল দিয়ে দেবো।
জল দিয়ে দিতে হবে। হুম
গাছে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল দেবে গাছ লাগানোর পর, এটা কিন্তু যেন অবশ্যই করা হয়।
হুম।
ব্যাস। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আবার আসছি পরে একটা ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা।